বন্ধুরা, আর কয়েক ঘন্টা পর শুরু হতে যাচ্ছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ শ্রীলঙ্কার পাল্লেকেলে স্টেডিয়ামে ভারতীয় সময় সন্ধে সাতটা থেকে। কিন্তু বন্ধুরা, এই প্রথম টি-টোয়েন্টি ম্যাচ কুড়ি কুড়ি ওভারের হবে না, এক এক ওভারের মানে সুপার ওভারের হবে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ। বন্ধুরা, আপনারা যদি জানতে চান যে কেন হবে এই প্রথম টি-টোয়েন্টি ম্যাচ ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে সুপার ওভারের, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, টিম ইন্ডিয়া এই সময় শ্রীলঙ্কা সফরে আছে। তার মধ্যে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথমে তিনটি টি-টোয়েন্টি এবং তারপর তিনটি ওডিআই ম্যাচের সিরিজ খেলা হবে। তার মধ্যে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে প্রথম তিনটি টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টি ম্যাচ সাতাশে জুলাই মানে আজ ভারতীয় সময় সন্ধে সাতটা থেকে শুরু হয়ে যাবে শ্রীলঙ্কার পাল্লেকেলে স্টেডিয়ামে। কিন্তু বন্ধুরা, ওয়েদার রিপোর্টে বলা হচ্ছে যে পাল্লেকেলের স্টেডিয়ামে বৃষ্টির সম্ভাবনা আছে অনেক বেশি। কিন্তু বন্ধুরা, বৃষ্টি যদি শুরু হয়ে যায় এবং এই বৃষ্টি যদি রাত্রি আটটার পর বন্ধ হয় তাহলে এই ম্যাচ পনেরো পনেরো ওভারের করা হবে। কিন্তু বন্ধুরা, এই বৃষ্টি যদি রাত্রি সাড়ে নটার পর বন্ধ হয় তাহলে এই ম্যাচ দশ দশ ওভারের করা হবে। কিন্তু বন্ধুরা, শেষ পর্যন্ত বৃষ্টি যদি রাত্রি এগারোটার পর বন্ধ হয় তাহলে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে এই প্রথম টি-টোয়েন্টি ম্যাচ এক এক ওভারের মানে সুপার ওভারের হতে পারে। আর এই প্রথম টি-টোয়েন্টি ম্যাচ যদি এক এক ওভারের মানে সুপার ওভারের হয় তাহলে এই প্রথম টি-টোয়েন্টি ম্যাচ কে জিতবে, ভারত না শ্রীলঙ্কা? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।